রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে চলছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বৃহত্তম জাতীয় সমাবেশ। দুপুরে মূল কার্যক্রম শুরু হবে, যার সভাপতিত্ব করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। খবরাখবর রাখছেন আমাদের সহকর্মীরা, তাদের সাথে আমরা যুক্ত হব। শুরুতে যুক্ত হচ্ছি আলামিন হক অহনের কাছে, তিনি রয়েছেন সেখানে, আমরা দেখতে পাচ্ছি। অহন, মিছিলে নেতাকর্মীদের উচ্ছ্বাস কেমন দেখছেন? দুপুরে তো মূল কার্যক্রম শুরু হবে, তার আগেই উপস্থিতি কেমন দেখছেন?
ব্যাপক উপস্থিতি, বিশেষ করে আমি যখন বাংলা মোটর কারওয়ান বাজার হয়ে আসছিলাম সেই স্পটগুলোতে আমরা দেখছি যারা গাড়ি নিয়ে বিভিন্ন জেলা থেকে আসছিলেন এই সমাবেশকে সফল করার জন্য, সেই ব্যক্তিরা গাড়ি কিন্তু অনেক আগেই থামিয়ে দেওয়া হয়েছে। তারপরে এত মানুষ, শত শত মানুষ, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসের ভেতরেও আমি দেখেছি অনেক মানুষ অবস্থান নিয়েছেন। এবং আমি যদি একটু কারওয়ান বাজার বাংলা মোটর যে সড়কটি হয়ে আমি আসলাম সেই সড়কের কথা বলি, সেখানেও প্রচুর মানুষ এসেছেন, দলে দলে এসেছেন। তারা ঢাকার বাইরে থেকে এসেছেন, বাস ভাড়া করে তারা বিভিন্ন গ্রুপে গ্রুপে ঢাকা শহরে আজ ঢুকেছেন এবং যে সমাবেশ রয়েছে সেটি সফল করার কথা তারা বলছেন। তারা একই সাথে এও বলছেন তাদের যে সব দাবি দেওয়া রয়েছে সেই দাবিগুলো তো এর আগে থেকেও এই জামায়াতে ইসলাম বাংলাদেশ জানিয়ে আসছিলেন, সেই দাবিগুলো বাস্তবায়নের কথা বলছেন। এবং আজকে সমাবেশের মধ্য দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারকে একটি বার্তা তারা দিতে চান, যেন তাদের সমাবেশের যে দাবি দাওয়াগুলো আছে সেইগুলো যেন অবশ্যই বাস্তবায়ন করা হয়, সেই কথা তারা বলছিলেন। এবং আমি দেখেছি এখানে চিকিৎসা ব্যবস্থারও বেশ ভালো ব্যবস্থা রয়েছে। এবং আপনি জেনে থাকবেন এর আগে যখন নানান সময় এই ধরনের সমাবেশ হয় প্রাকৃতিক কাজকর্ম সারানোর জন্য আশেপাশে কোন ধরনের পাবলিক টয়লেট আমরা দেখিনি, এবার কয়েকটি স্পটে আমরা দেখেছি, চোখে পড়েছে। সব মিলিয়ে সমাবেশটি যেন সফল হয় সেই ধারাবাহিকতা বজায় রাখার চেষ্টা করছেন। এবং আমি দেখেছি অত্যন্ত সুশৃঙ্খলভাবে জামায়াতে ইসলামের কর্মী যারা রয়েছেন দূর দূরান্ত থেকে তারা এসেছেন। আমি যদি একটু কথা বলি, আপনি কোথা থেকে এলেন, কতজন এলেন?
আমি কুমিল্লা লাকসাম থেকে এসেছি, আমাদের গ্রুপে 600 জন এসেছে।
আপনারা কোথা থেকে?
আমরা ভোলা সদর তো আছি, ভোলা সদর একে।
আমরা হবিগঞ্জ থেকে এসেছি।
কুমিল্লা থেকে আসছি, কুমিল্লা থেকে।
আর নবাবগঞ্জ থেকে আসছি।
কক্সবাজার,
কক্সবাজার থেকে আসছি।
রাব্বি, আপনি শুনছিলেন মানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে একেবারে দূর দূরান্ত থেকে গতকাল রাত থেকে আমরা দেখেছি সোহরাওয়ার্দী উদ্যানের এই অংশটিতে বিভিন্নভাবে মানুষ অবস্থান নিয়েছিলেন, তারা রাত্রি যাপনও এখানে করেছেন। বিশেষ করে গতকাল রাতে যারা ঢাকা শহরের উদ্দেশ্যে রওনা করেছিলেন তারা আজ সকালবেলা যখন আসেন সেই পরিস্থিতি যদি আমি বলি, এবং পুরো ঢাকা শহরেই আমি দেখেছি এই জামায়াতে ইসলামের কর্মীরা বিভিন্ন স্পটে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছিলেন। এবং আমার চোখে পড়েছিল হাতিরঝিলের একটি অংশে একটি বাসে অন্তত 50 থেকে 60 জন লোক তারা হঠাৎ হাতিরঝিলের অংশে থেমে সেখানে স্লোগান দিচ্ছিলেন এবং এই যে সমাবেশটি সেটি সফল করার কথা তারা বলছিলেন। এবং আপনি জেনে থাকবেন এই যে সোহরাওয়ার্দী উদ্যান, তার আশেপাশেই বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় মসজিদ রয়েছে, সেই মসজিদেও আমরা দেখেছি সকাল থেকেই এবং গতকাল রাত থেকেই নানান প্রান্তের মানুষ সেখানে অবস্থান নেন এবং তারা আজকের যে সমাবেশ সেটি যদিও দুপুর 2টায় শুরু হবে, এখন থেকে আরও 3 ঘন্টা বাকি রয়ে গেছে, তারপরেও কিন্তু লোকারণ্য। এবং আমি দেখেছি ভেতরেও কিন্তু প্রচুর মানুষ।
অহন, আপনি থাকুন সেখানে, আমরা আমাদের আরেক সহকর্মীর কাছে খবরাখবর জানবো। সমাবেশ স্থলে রয়েছেন অপর প্রান্তে আমাদের সহকর্মী তানভীর মৌসুম, যাচ্ছি তার কাছে। তানভীর, মঞ্চে এই মুহূর্তে কি ধরনের কর্মসূচি চলছে একটু জানতে চাই। দুপুর নাগাদ মূল কার্যক্রম শুরু হবে, নেতাকর্মীরা আসলে কি বলছেন, কি প্রত্যাশা করছেন নেতাদের থেকে তারা? দর্শক, আপনারা জানেন ৭ দফা দাবিতে জামাতের এই জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। দীর্ঘদিন পর এই সমাবেশে নেতাকর্মীদের মাঝে সারা দেশেই কিন্তু ব্যাপক উৎসাহ উদ্দীপনা আমরা লক্ষ্য করেছি। দীর্ঘ সময় পরে এই সমাবেশে ৭ দফা দাবি Jamaat-e-Islami র রয়েছে। তার মধ্যে রয়েছে ২০২৪ সালের ৫ আগস্ট ও অন্যান্য সময় সংঘটিত সকল গণহত্যার বিচার দলটি দাবি করছে। রাষ্ট্রের সব স্তরে প্রয়োজনীয় মৌলিক সংস্কারেরও দাবি রয়েছে। জুলাই সনদ ও ঘোষণাপত্রের পূর্ণ বাস্তবায়নের দাবি রয়েছে। এর পাশাপাশি যে প্রবাসী ভোটার রয়েছে তাদেরও ভোটাধিকার নিশ্চিতেরও দাবি তারা করছে। পাশাপাশি আরও কয়েকটি দাবি রয়েছে। আমরা সহকর্মী তানভীরের সঙ্গে আবারও যোগাযোগ স্থাপনের চেষ্টা করছি, আমরা তাকে পেয়েছি। তানভীর।
সমাবেশটি হচ্ছে তার সভাপতিত্ব করছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান এবং তার বেলা 2টায় সমাবেশের মূল আনুষ্ঠানিকতা শুরু হওয়ার কথা রয়েছে। তবে আমরা দেখেছি যে আসলে সকাল থেকেই ঢাকা জেলা ও ঢাকা মহানগর পর্যায়ের নেতারা কিন্তু বক্তব্য দিচ্ছেন। এছাড়া সাংস্কৃতিক পরিবেশনাও কিন্তু রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি ঠিক এই মুহূর্তেও আসলে সঙ্গীত পরিবেশনাই চলছে। এছাড়া জামাত ছাড়াও সমমনা বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরও অংশগ্রহণ করার কথা আছে এবং আমরা দেখেছি যে রাত থেকেই নেতাকর্মীরা রাত থেকেই এই সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো হয়েছিল এবং এককভাবে এই সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের যে এই জাতীয় সমাবেশ সেটি কিন্তু এবারই প্রথম।
রেদোয়ান, সার্বিক যে পরিস্থিতি সেটি জানতে চাই, পাশাপাশি ব্যাপক যে উপস্থিতির কথা বলা হচ্ছে দলটির পক্ষ থেকে, আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন দেখছেন, নিরাপত্তা ব্যবস্থা কেমন?
রাব্বি, এই সমাবেশকে ঘিরে কিন্তু ইতিমধ্যেই নিরাপত্তা ব্যবস্থা বেশ জোরদার করা হয়েছে। আশপাশের পুরো এলাকায় কিন্তু নিশ্চিত যে নিরাপত্তা ব্যবস্থা সেটি নিশ্চিত করতে কিন্তু র্যাব পুলিশের পাশাপাশি জামাত ইসলামের যে স্বেচ্ছাসেবক কর্মীরা রয়েছেন তারাও কিন্তু বেশ প্রচেষ্টা চালাচ্ছেন। তবে এত মানুষের জনসমাগম ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে সোহরাওয়ার্দী উদ্যানের যে ভেতরে সেটি কিন্তু পুরোপুরি কানায় কানায় পূর্ণ। আমরা যদি একটু দেখাতে চাই যে সেই যে মূল ফটকটি রয়েছে বাংলা একাডেমির ঠিক অপর পাশে যে সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশের যে গেটটি রয়েছে সেই গেটটি কিন্তু ইতিমধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছে। নেতাকর্মীদের এই গেটটি দিয়ে আর প্রবেশ করতে দেওয়া হচ্ছে না।
তারপরও কিন্তু তারা বিভিন্নভাবে দেয়াল টপকিয়ে কিন্তু ভেতরে যাওয়ার চেষ্টা কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে পুরো রাস্তায় কিন্তু ভেতরে মানুষের সমাগম, উপচে পড়া ভিড়ের কারণে কিন্তু মানুষজন রাস্তায় নেমে এসেছেন। তাদের জন্য কিন্তু একটি মনিটরের ব্যবস্থা করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে টিএসসির গোল চত্বরে। সুতরাং যারা ভেতরে যেতে পারছেন না তারা কিন্তু আসলে বাইরে থেকেও সেই সমাবেশ দেখতে পাবেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই স্বেচ্ছাসেবক কর্মীরা কিন্তু তাদের যে নিরাপত্তা নিশ্চিতে কিন্তু বেশ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং বাইরে যে লোক সমাগমের ভিড় তাদেরকে সুশৃঙ্খলভাবে যেন সেই মনিটরের সামনে যে তারা বসে সেই সমাবেশটি দেখতে পারে সরাসরি মঞ্চের থেকে, সেই সমাবেশ কিন্তু সেখানেও সরাসরি সম্প্রচার করা হবে। বলা যায় যে এই মানুষ ভিড় সামাল দিতে কিন্তু বেশ বেগ পোহাতে হচ্ছে এখানকার মানুষদের। যেটি বলছেন যে সফল করতে কিন্তু ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গা থেকে গতকাল রাত থেকেই তাদের যে মানে আনাগোনা ছিল সেটি কিন্তু ক্রমশই সময় যত বাড়ছে তাদের সেই আনাগোনা কিন্তু আরো বেশি বাড়ছে।
জি হৃদয়ন, আপনাকে ধন্যবাদ। আমরা পরবর্তীতে আবারও আপনার থেকে আপডেট জেনে নেব।